আসবে না তো, আমি আরেকবার লাস্ট রবিবার দিন চেষ্টা করব। আর আসবে না, জানি না গো আর আসবে কিনা, বললো তো আর আসবো না। হ্যাঁ, চলে গেছে গো। কে আনতে এসেছিল? ওর মাসি আর মা পিসি, দুই মাসি মা পিসি। চলে গেল কেন তুমি ওকেই প্রশ্ন করো, ওর ভালো লাগছিল না বলছিল, মানে ও অনেকটা কষ্টে ছিল, এটাই বললো ওর মায়ের সামনে, আমার সামনে যা হলো, বললো যে আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম, আমি অনেক চেষ্টা করেছি ওকে শুধরানোর, ও একই সেই আগের ওর মানে ইয়ের কথা বলে বলছিল, মানে ওর যে মানে তোমাদের আরেকজন দিদির কথাই নাকি বলছিল, সেটাই ও বলছিল ওর মাকে যে আমি অনেক চেষ্টা করেছি, পারলাম না শুধরাতে, যে আর মনে যদি জায়গা আমি না পাই তাহলে আমি কি করে থাকবো। আমি বললাম আর একবার তবু ভেবে দেখা যায় না? বললো আমি মনেই যদি জায়গা না পাই কোথায় থাকবো। এমন কি হলো চলে গেল? আমি তো সেটা জানি না, সেই জন্যই তো আমি তোমাদের বলছি যে কি হলো। তাহলে তুমি, ও নিশ্চয়ই ওর মা গেছে, এখন বলবে কি হয়েছে। ও বললো যার মনে আমি জায়গা পাইনি আমি কি করে থাকবো, এটাই আমাকে লাস্ট বললো। আমি বললাম এই কথা কেন বলছিস? বললো আর আমাকে ভেঙে চুরে জিজ্ঞাসা করো না, আমি ওর মনে কোনোদিন জায়গা করতে পারিনি। না না, এসব খোলেনি গো, আমার চোখের সামনে খোলেনি। এবার বাড়িতে গিয়ে আমি তো ওইসব বলে দিয়েছিলাম, এগুলো কিচ্ছু খোলেনি। এবার বাড়িতে গিয়ে দেখো, সবার বুদ্ধি তো একরকমের না, বাড়িতে গিয়ে মনে হয় না খুলবে। না না, সব নিয়ে বলতে মানে জামা প্যান্ট ট্যান্ট, মানে সব নিয়ে বলতে জামা প্যান্টগুলোই তো দেখলাম এক ব্যাগে, এক ব্যাগে ব্যাগ নিয়ে গেছে, জামা প্যান্টের ব্যাগে। কিন্তু এটা যদি করে থাকে খুবই খারাপ করেছে। যদি এটাও করে থাকে, কারো চোখের জলে কেউ সুখী হতে পারবে না গো। এটা যদি ও করে থাকে একদম মোটে ভালো কাজ করেনি। তা আমি তো মানে কি বলবো, ওপরবেলা তো দেখেছে, ইস জানি না। ও পাশেই ছিল, একদম পাশে ছিল, কিচ্ছু নিয়ে যায়নি, ওইগুলো বলো না। ওই জামা প্যান্ট নিয়ে গেছে, জামা প্যান্ট নিয়ে গেছে, আর একটা শাঁখা ছিল, ওই মানে পলা ছিল টিপ টিপ দেওয়া, ওইটা কানের টানের কিছু ছিল না, কানেরও পরে আসেনি, পরেও যায়নি। ওর মা দেখাচ্ছিল তো, বললো দেখো কিছু নিয়ে যায়নি আমাদের মেয়ে, এরকম করে বলছিল তো। দেখো যে ওই কানের হার বলে ওরা আগে নিয়ে খুলে রেখেছে বলছিল, রাত্রেবেলা বলে ঘুমিয়েছে তখন বলে চেয়ে নিয়েছে, এটাই তো বললো ওর মা মাসি, জানি না আমি। এটা যদি আবার ওদের সাথে কথা বলতাম আমি জিজ্ঞাসা করতে পারতাম, আমি তো ওদের সাথে কথা বলি না, তো আমি কী করে জিজ্ঞাসা করব। কিন্তু ওটা ওর হাতে ছিল না, ওর মা বারবার আমাকে দেখাচ্ছিল, দেখ কিছু নিয়ে যায়নি, কিচ্ছু পরে নাই কেউ, মানে দেখাচ্ছিল। আসতে তো বলেছি, ও বলছিল তো আসবে না, আমি তো আসতে বলেছি। আমি বলেছি সোনা আবার এসো তুমি। বলেছে তো একবারে চলে গেলাম, আমি তো জানি না একবারে গেল কি না। যাওয়ার সময় বলছিল আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, যার মনে আমার স্থান নেই তার কাছে আমি কি করে থাকবো মাসিমণি, এই কথাটা আমাকে বললো। এইবার আমি ওকে বলেছি, কে বলেছে মনে স্থান নেই, সব ঠিক হয়ে যাবে, আর একবার ভেবে দেখা যায় না, এটা আমি বলেছি। এইবার ও কতটা নেবে সেটা ওর ব্যাপার, আর জানি না আমি তো দিদিভাই।
এভরিওয়ান, তো আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক welcome. তো আজকে আমি রিমি অ্যান্ড প্রীতম দিশানিকে নিয়ে বলবো কিছু। মানে যখন থেকে এদের মানে ঝগড়া শুরু হয়েছে, ঝামেলা শুরু হয়েছে, অশান্তি শুরু হয়ে গেছে, তখন থেকে এক একজনের কন্টেন্ট তৈরি হয়ে গেছে। মানে ভিউজরা তো ভিউজরা, আমরা তো আমরা শুরু করেছি করেছি, বরং তার ফ্যামিলি লোকও এই কন্টেন্টটা ছাড়ছে না। যাদের ফ্যামিলি ছাড়ছে না, তো ভিউজরা কেনই ছাড়বে তার কন্টেন্ট, কেনই কন্টেন্ট তৈরি করবে না নিজেরও। আজকে যখন রিমি প্রীতম আর দিশানিদের সাথে মানে একটা ঝামেলা তৈরি হয়ে গেল, মহিলা সংবাদ একটা সৃষ্টি হইলো, পুলিশ কেস হয়ে গেল, সব কিছু হয়ে গেল, কিন্তু বরঞ্চ কন্টেন্ট ছাড়তেই হবে, আমাদের ভিডিও ছাড়তেই হবে, আমাদের লাইভ করতেই হবে, কারণ এটা দিয়েই তো আমাদের ভিউজ বাড়ছে, এটা দিয়ে তো আমাদের ইনকাম হচ্ছে। তো আজকে রিমি অ্যান্ড প্রীতমের ঝগড়ার সাথে সাথে পুরো অল ইন্ডিয়ার কিছু কিছু মানুষের ফায়দা হয়ে গেছে তাদের কন্টেন্ট তৈরি করার জন্য। এখানে কি বোঝা যাচ্ছে যে মানুষের ঘরে অশান্তি লাগলে মানুষ হাসে, পাশের বাড়ির লোক হাসে, কারণ ঘরে যদি কোনো অশান্তি লাগে পাশের বাড়ির লোক মজা নেয়। এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, ওরা নিজের মধ্যে একটা ঝামেলা, সংসার ভাঙানোর সাথে সাথে কিন্তু প্রচুর লোকের হাত আছে এদের সংসারটা ভেঙে দিচ্ছে। 2 দিন আগে রিমি একটা কমিউনিটিতে একটা পোস্ট করেছিল, তো মানে সব ভুল ওর হয়েছে, মানে কিছু একটা লিখেছিল অনেক কিছু। তো যাই হোক, তোমরা দেখে আসো, কমিউনিটিতে কিছু একটা লিখেছে, অনেকটা লম্বা লিখেছে যে ওর ভুলের কারণের জন্য ওর আইডিটা গেছে, আর ইনস্টাগ্রামটাও গেছে ওর ভুলের কারণে। আর এটাও স্বীকার করেছে যে ওদেরই দোষ, যে ওদের সোশ্যাল মিডিয়াতে ওদের ঝগড়া ঝামেলা আনার মানে দরকার হয়নি, কারণ এই ঝগড়া ঝামেলা করার পরই অনেক অনেক মানুষ কন্টেন্ট তৈরি করছে, বিশেষ করে তাদের ফ্যামিলি। ভিউজদের কথা বাদ দিয়ে দাও, আমাদের কথা বাদ দিয়ে নিজের লোক শুরু করে ফেলেছে, নিজের মাসি, নিজের মা, যাই হোক, মানে অনেকেই যারা ওদেরকে সবসময় ফেস টু ফেস দেখে, চেনে, তো ওরাই এক এক লাইভে এসে কন্টেন্ট তৈরি করছে, এক এক লাইভে এসে ওদের কথা নানানভাবে কথা বলছে, নিজের লোকই মানে ঠিক মতো মানে চলতে পারছে না। আর এদিকে বলছে যে ওদেরকে বাঁচতে দাও, ওদেরকে বাঁচতে দাও, ওদেরকে বাঁচতে দাও। এরকম করলে তো আর হয় না, বাঁচতে দিলে হয় না, নিজেকেও সব কিছু বন্ধ করতে হবে। কারণ আজকে যখন রিমি তার বাপের বাড়িতে গেল, মানে অনেক ধরনের ভিডিও করছে, হিন্ট দিচ্ছে সবাইকে, মানে সবাইকে বলে না, দিশানিকে হিন্ট দিচ্ছে যে থার্ড পার্সন এসে নাকি ওদের জীবনটা পুরো বরবাদ করে দিচ্ছে। এটা একদমই সত্যি কথা।
যখন দিশানি অ্যান্ড প্রীতমের ডিভোর্স হওয়ার পরে ওরা কিন্তু রিগেল পুরো ছাড়াছাড়ি হয়ে গেছে, পুরো একদম ছাড়াছাড়ি হয়ে গেছে। ওদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। একটা ডিভোর্স মানে ও নিজের লাইফ ঠিক থাকবে, ওর নিজের লাইফে ও ভালো থাকবে, এরকম একটা ডিভোর্স মানে এরকম। কারণ যেহেতু ওদের দুজনের ডিভোর্স হওয়া সত্ত্বেও দিশানি চলে গেছে, প্রীতমও চলে গেছে, বরং প্রীতম নেক্সট বিয়ে করার পর, সেকেন্ড বিয়ে করার পর রিমিকে, এটা কিন্তু স্বাভাবিক দিশানি থার্ড পার্সন, কারণ দিশানি লাস্টেই আসা মনে করো। যখন প্রীতমের সাথে বিয়ে হয়েছিল তখন তাকে থাকতে লাগতো, তখনই ওকে থাকতে লাগতো, কিন্তু ও থাকেনি তখন। যখন প্রীতম রিমিকে বিয়ে করলো, ভালোবেসে বিয়ে করলো, তখন দিশানি আবার চলে আসলো। কিসের জন্য? তাদের সংসারটা ভাঙানোর জন্য। তো এটা বলবো না যে ভাঙলো সংসারটা, এটা একদমই না, কিন্তু ভুল কাজ করেছে দিশানি, একটা ভুল কাজ করেছে যে তার দুজনের মাঝখানে এসেছে, এটা কিন্তু স্বাভাবিক। রিমির পুরো পুরো হাক আছে, ওর পুরো বলার হাক আছে যে একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার মধ্যে থার্ড পার্সন একদমই আসা যাবে না, এটা ওর হাক আছে সবার ক্ষেত্রে, এটা সবারই মধ্যে হবে, কিন্তু ওর বলার একটা হক আছে, সেটাকে ও বলতেই পারবে এই জিনিস। তারপরে শুরু হলো এদের নতুন নাটক, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এক এক লোককে জড়িয়ে এক এক লোককে উপরে নেমে দিচ্ছে এরা। মানে ওদের ঝগড়া সৃষ্টির পর এক এক মানুষ অনেক কিছু করে ফেলেছে, মানে অনেক কন্টেন্ট তৈরি হয়নি, বেশি বিশেষ করে নিজের বাড়ির লোকরা। কারণ যখন ওদের মহিলারা মানে একদম গ্রুপ বানালো, তখন কিন্তু তেমন কেউরও কথা তেমন ছিল না। আজকে কিন্তু তারা অনেকটা উপরে উঠিয়ে গেছে এদের ঝামেলার জন্য। মানে প্রচুর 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 পরিমাণে মানে কন্টেন্ট হচ্ছে এদের। আর এরাই বলছে রিমি আর প্রীতমকে বাঁচতে দাও, বাঁচতে দেবে কি? তোমরাই তো বাঁচতে দিচ্ছ না তাদেরকে। প্রীতম তো অনেক দিন থেকে ভিডিও বানা বন্ধ করে দিয়ে দিচ্ছে। রিমি শর্ট ভিডিও করছে, তাকে নাকি শর্ট ভিডিও করতে ভীষণ পছন্দ, ও ভিডিওতেও বলেছে, এটা একদম বারণ না। কারণ এটাই বলবো যে কোনো রকম ঝামেলা হলে সোশ্যাল মিডিয়ায় না আনা, নিজের মতো করে থাকতে। আর ঝগড়া ঝামেলা তো ঘরে থাকবেই থাকবে, কিন্তু হাসাহাসি করবে পাশের লোকজন, এটাই তো এটাই বলার ছিল যে মানে এক একজনকে দেখছি রিমি প্রীতমকে নিয়ে পুরো ঠাট্টা করছে, পুরো ঠাট্টা করছে, মানে পুরোই মানে ঠাট্টা করছে। এক একজন তো লাইভে এসে নানান ধরনের কথা বলছে, কি নাম যাই হোক, নাম আমি এখানে মেনশন করছি না, তোমরা সবাই জানোই হয়তো, চেনোই। মানে নানান ধরনের কমেডিয়ান করছে, তাদেরকে ছোট করছে, অনেক রকমের ধরনের মানে কয়েকজন পুরো ভিডিও লাইভ করে মানে ওদের নামে নানান ধরনের গালিগালাজ না সরি, নানান ধরনের কথা বলছে বানিয়ে বানিয়ে। রিমি বাপের বাড়িতে চলে যাচ্ছে, রিমি শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, মানে নানান ধরনের গালি করছে, মানে কথা বলছে।